স্টার্ট।
আসসালামু আলাইকুম দুলাভাই, ঈদ মুবারক। সালামি দেন। আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। এই যে আমাদের সখিনা, আমি ইসমাইল। ইসমাইল হচ্ছে তার আব্বুর সাথে নামাজ পড়ে আসছে। কি খাচ্ছে? সিঙ্গারা, সমোসা খাইতেছে। হালিমা হচ্ছে ঘরে চলে গেছে।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর হচ্ছে দেখতে দেখতে ঈদও চলে গেল, রোজাও চলে গেল। আমার ভিডিওটা দিতে হচ্ছে একটু দেরি হয়ে গেল, কারণ আমি হচ্ছে অনেক বেশি অসুস্থ, এর জন্য এবার কুড়ি তেমন ভালোভাবে খাটে নাই। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার ছেলে হচ্ছে এই প্রথম হচ্ছে আমার ছেলে মসজিদে গিয়ে ঈদের নামাজ পড়লো। দেখতে দেখতে আমার ছেলেও বড় হয়ে যা বড় হয়ে দেখতে দেখতে মাশাআল্লাহ আমার ছেলেও বড় হয়ে যাচ্ছে। আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, তাদের হচ্ছে সামনে মাসে তিন বছর হবে মে মাসেই। দোয়া করবেন, আল্লাহর দরবারে অনেক বেশি দোয়া করবেন। যেটা আশা করিনি সেটা হচ্ছে হয়ে গেছে, কারণ আমার বাচ্চারা হচ্ছে ওরা দুজনে হচ্ছে টুইন বাবু। আর আমার বাচ্চাদের হওয়ার পিছনে হচ্ছে অনেক গল্প আছে, সেটা না হয় একদিন আপনাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে ঈদের দিন, অবশ্যই মনটা একটু খারাপ লাগতেছিল, কারণ আমার বাবুরা হচ্ছে দুই হাজার একুশ সালে তেরোই মে এই ঈদের দিনে হচ্ছে আমার বাচ্চারা দুনিয়াতে এসেছিল, বিয়ের পাঁচ বছর পরেই। তো সবাই দোয়া করবেন, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, যেটা শেষ করা যাবে না। তো আসলে আমি অনেক বেশি অসুস্থ এই ঈদের হচ্ছে তিন চার দিন আগের থেকে, তো তেমন কোনো প্ল্যান ছিল না, যাওয়ারও ছিল না। তারপরও হচ্ছে এখানে হচ্ছে নামাজটা একটু সকাল সকাল হয়ে যায় ছয়টার সময়, তার হচ্ছে ঘুমাইলাম না, না ঘুমিয়ে হচ্ছে প্রথমে ছেলেকে নিয়ে হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে মসজিদে নামাজে চলে গেছে। তো সবাই সাদা কাপড় পরতেছে, তারপরে ভাইয়াও যখন সাদা কাপড়, ছেলেও যখন সাদা কাপড়, তা আমরাও মনে করলাম কি আমরাও তিনজন হচ্ছে সাদা কাপড় পরলাম। তো পরে হচ্ছে আপনাদের ভাইয়া বলল আসো সকাল সকাল ভালো লাগবে, রাস্তায় যানজট থাকবে না, কোথাও গিয়ে ঘুরে আসি। কিন্তু আমি হচ্ছে একবার যাব কি যাব ওরকম ভাবতে ভাবতে হচ্ছে আর যাইতে ভালো লাগতেছিল না। পরে দেখি বাবুরা হচ্ছে নামাজ শেষ করতে করতে হচ্ছে ঘুমাইতেছিল, কারণ সারা রাত ঘুমায় নাই। পরে হচ্ছে আমার মেয়ে হচ্ছে অলরেডি কুলে ঘুমাইয়া পড়ছে। পরে হচ্ছে ওকে বাসায় রেখে, ছেলেকেও বাসায় রেখে ওর ঘুম পাড়িয়ে পরে আপনাদের ভাইয়া বলতেছে আসো তোমাদেরকে নিয়ে হচ্ছে সাগর পাড়ে যাওয়ার। পরে সকিনা করে রেখে গেলাম। আসলে গিয়ে দেখি আমরা চলে গিয়েছিলাম হচ্ছে মামজার বিচে, গিয়ে দেখি হচ্ছে অনেক বেশি গরম ছিল আর শরীরটা অত বেশি খারাপ লাগতেছিল আমার। পরে হচ্ছে কি করলাম দশ মিনিট মতো থেকে শুট মানে ওই তিনটা ভিডিও করে পরে হচ্ছে তাড়াতাড়ি চলে আসি, কারণ আমার অনেক বেশি খারাপ লাগতেছিল। আর বাবুদেরকে বাসায় রেখে গেছি, সকিনা ও যায়নি। ইনশাল্লাহ ঘুরবো পাঁচ।